আসসালামু আলাইকুম। তো আসছি এখানে এই পুকুরে মাছ মারতে, মালয়েশিয়াতে। এখানে খাওয়া দেবো, দেখি কি মাছ পাওয়া যায়। দেখতে থাকুন ভিডিওটি। তো এখানে অলরেডি একটি খাওয়া দিছি, দুটা মাছ উঠছে, পুঁটি মাছ, এই যে পুঁটি মাছ। তো এখন আরেকটি খাওয়া দেবো ওই পাশে। উহ মাছ তো দেখি কি মাছ পড়ছে। মাছ লড়তেছে, মাছ টানতেছে, ধরে ধরে টানতেছে মাছ আছে। মাছ, অনেক মাছ পড়ছে, অনেক মাছ পড়ছে। উঠছে মাছ, উঠছে মাছ, উঠছে। নিরাশ হওয়ার কিছু নাই। যেখানে চেলা মাছ, এই যে কত বড় চেলা। আর এই পাশে এটা লাগা এদেশের দেশি পুঁটি, কত বড়। আর এই যে চেলা মাছ, কত সুন্দর নদীর চেলা। এখানে আরো উঠছে, এই যে পুঁটি মাছ উঠছে আরেকটা, এই যে একটা, এই যে একটা। তো এই যে আমাদের এই পুকুরটা, এখানে যে পুকুর, এই পুকুরেতে মাছ মারলাম আমরা। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।